আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি খুব ইন্টারেস্টিং পার্সনের ব্যাপারে কথা বলবো। এই কুফা ইসলাম জাতীয় চিটার। কেন জানেন? সে পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগকে নিয়ে, sheikh hasina কে নিয়ে এমন কোনো বিষোদ্গার করেনি বাকি ছিল না। তারপরে সে কি করেছে? সে পাঁচই আগস্টের পরবর্তী সময় কিছুদিন পরে ভোল পাল্টিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছে। এখন বলতে পারেন সে লজিক্যালি ভাবে কথাগুলো বলছে, সেজন্য আমাদের কাহিনীর আর অনেক পিছে যেতে হবে। সে সাত আট বছর আগে আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করত এবং ইসলামের অনেক ব্যাপার নিয়ে কটূক্তি করত। তাকে অনেকেই ট্যাগ দিয়েছিল নাস্তিক, সকলে তার প্রতি প্যাডাপ ছিল। তখন bangladesh এ বিএনপি জামাত খুবই কোণঠাসা অবস্থায় ছিল। সে অনেক ট্যালেন্টেড, অনেক যোগ্যতা আছে, অনেক বড় মাপের লোক, নিঃসন্দেহে জ্ঞানের ভান্ডার আছে, সেটাও নিঃসন্দেহে, কিন্তু ওনার কার্যকলাপ সকল কিছু বাটপারি এবং চিটারি। সে যখন bangladesh এর মুসলিমদের কাছে প্রেসারে পড়ে গেল, তখন সে রাজনৈতিক বক্তব্য আলোচনা শুরু করলো, আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে কথা বলা শুরু করলো। তারপরে আস্তে আস্তে করে তৎকালীন সময়ে বিএনপি এবং জামাতের সকল লোকই কিন্তু ফিল্ডে অ্যাক্টিভ থাকলো, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল, তো তার ভিডিও দেখা শুরু করলো। তখন তার যে নাস্তিক ট্যাগটা ছিল সে জিনিসটা আস্তে আস্তে ভুলতে শুরু করলো এ রাজনৈতিক বিষয়ে আলোচনা শুরু করার ফলে। ফলে বিএনপি এবং জামাতের অনেক লোক তার ফ্যান হয়ে গেল। সে তখন বলতো তারেক জিয়া আমার ফ্রেন্ড, হ্যাঁ ফ্রেন্ড হতেই পারে, ক্লাসমেট, সকল কিছু হতে পারে, সে ঢাকাইয়া ছেলে, সকল কিছু হতে পারে। এভাবে করে বিএনপির মণিকোঠায় সে জায়গা পেল। আস্তে আস্তে তার সাবস্ক্রাইবার জনপ্রিয় প্রিয়তা বাড়তে লাগলো। তারপরে তো পাঁচই আগস্ট চলে আসলো। পাঁচই আগস্ট যখন পতন হয়ে যায়, ভোল্ট পাল্টিয়ে বিএনপির পক্ষ কতক্ষণ কথা বলে, আওয়ামী লীগের পক্ষ কথা বলে, সে বুঝতে পেরেছে আওয়ামী লীগ ফিরে আসতে অনেক টাফ, অনেক কষ্ট হবে এবং হয়তো ফিরে আসতে পনেরো বিশ বছরও লেগে যেতে পারে। এখন আমি আওয়ামী লীগের পক্ষে কিছু কথা বলে আওয়ামী লীগের কিছু ফ্যান ফলোয়িং গ্র্যাব করি এবং আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার সংখ্যা বাড়িয়ে নিই। যেই কাজ যে চিন্তা সেটা সে করা শুরু করলো। যখন দেখলো চারিদিক থেকে আওয়ামী লীগের অনেক ইউটিউবার অ্যাক্টিভিস্ট বাড়ি গিয়েছে, সকলেই কথা বলা শুরু করছে এবং আওয়ামী লীগ রাজপথ দখলে নিচ্ছে, ঝটিকা মিছিল করছে, আওয়ামী লীগের অবস্থা ভালো হচ্ছে, তখনই আবার ভোল পাল্টিয়ে আওয়ামী লীগের বদনাম করা শুরু করে দিয়েছে, বিষেধাজ্ঞা শুরু করে দিয়েছে। আবার আওয়ামী লীগকে হেনস্থ করার জন্য যত কিছু টেকনিক্যালি বলা সে কিন্তু বলছে। তিনি কিন্তু সাইকোলজি ভাবে খুবই ট্যালেন্টেড, খুবই স্ট্রং, মানুষকে মুহূর্তের মধ্যে কনভিন্স করে ফেলতে পারে, কাকে কি কথা বলবে, কিভাবে সাইকোলজি দিয়ে বুঝাবে। মুফাসসিল ইসলাম কিন্তু নর্মাল কোনো মাল না, সে একজন ডেঞ্জারাস লেভেলের মাল। তিনি কোন টাইমে কি কাজ করতে হবে, কোন সময় কি কথা বলতে হবে, সকল কিছু বুঝে শুনে আগে থেকে প্রিপ্ল্যান করে বলে। এখন কিন্তু আওয়ামী লীগ নিয়ে তার টেকনিক্যালি কথাবার্তা শুরু হয়ে গিয়েছে, মানে এমনভাবে ব্রেন ওয়াশ করতেছে সাইকোলজি যে তিনি আওয়ামী লীগের ডাইরেক্ট বিপক্ষ না, কিন্তু বঙ্গবন্ধুর অনেক বড় ফ্যান, আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা হোক। কিন্তু টেকনিক্যালি ভাবে মন থেকে সে চায় না আওয়ামী লীগ bangladesh এ আবার পুনর্বাসিত হোক এবং স্ট্রংলি ভাবে কামব্যাক করুক, এটা তার ডিএনএর মধ্যেই নেই। কথা বুঝেন না, সে বলার কারণে এবং স্বার্থের জন্য বলার জন্য সে বলছে ইউটিউবের মধ্যে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। যারা আওয়ামী লীগের সত্যিকারের কর্মী, ফ্যান ফলোয়িং ওনার হয়েছেন, এখনই ওকে অ্যাভয়েড করেন। ওনার কথার যুক্তিগত যেগুলো কথা আছে ওগুলো শুনবেন, কিন্তু আওয়ামী লীগ নিয়ে টেকনিক্যালি কোনো কথা বললে কোনো কিছুই বিশ্বাস করবেন না, কারণ এরা বহুরূপী। কিছুদিন ইসলামকে ছোট করে, কিছুদিন বিএনপির হয়ে কথা বলে, কিছুদিন আওয়ামী লীগের হয়ে কথা বলে, কিছুদিন দেখবেন ওই পক্ষের হয়ে কথা বলবে। কিন্তু এটা সত্য, সে জামাত বিরোধী, এই কুফা ইসলাম জামাত বিরোধী, এটা হান্ড্রেড পার্সেন্ট। সেটার জন্য সাধুবাদ জানানোই যায়। কিন্তু তিনি যে এই আনুষঙ্গিক বিষয়গুলো বাটপারি শুরু করে দিয়েছে জনগণের সাথে, সেটা মানা যায় না। সেজন্য এতদিন ওনার সাপোর্টে থাকলো, কোনো কথা না বললো, আজকে কথা বলতে বাধ্য হয়েছি। তাই সকলে সতর্ক থাকবেন, সকল কথায় ওনার কান দিবেন না। আর আওয়ামী লীগের অনেক বিতর্গত কথা আছে, অনেক সিক্রেট কথা আছে, ওনার লাইভে গিয়ে কোনো বলার দরকার নাই। উনি হাইলাইটস হওয়ার দরকার ছিল, সকলকে লাইভে এনে ওনার সাবস্ক্রাইবার বাড়ানোর দরকার ছিল, কারণ আওয়ামী লীগের সকল এখন ইউটিউবে অ্যাক্টিভ, সে কারণে সেটা তিনি করেছেন। এটা ওনার স্বার্থের কারণে করেছেন, আওয়ামী লীগের জন্য করেন নাই। এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের দলের ভালো, দেশের ভালো, জনগণের ভালো। কারণ তারা বিদেশে বসে আছে, তাদের কাছে দেশের কোনো মায়া আছে? আওয়ামী লীগ আসলো কি, বিএনপি আসলো কি, তাদেরও দরকার ফেম ফলোয়িং, তাদের দরকার ভিউজ, তাদের দরকার টাকা, তাদের দুঃসময় আর সুসময় কি। সে কত বছর আগে বিদেশ চলে গিয়েছে। এ সেম ইলিয়াস হোসেন যে নাল, পিনাকিও সে নাল, এদের মধ্যে কোনো তফাৎ নাই। কুফা ইসলামও ওই একই একই ঘাটের মাঝি, হয়তো মতাদর্শ কিছু ভিন্ন থাকতে পারে। তাই তাদেরকে এত মাথায় তুলে নাচার দরকার নাই। আওয়ামী লীগের পক্ষে কথা বলে মুফাসসিল ইসলাম এই ওই সেই, এগুলো হচ্ছে সকল কিছু আইওয়াস, চিটারি বা পারি ছাড়া আর কিছুই না। কথা কি বুঝতে পেরেছেন? যদি না বুঝেন ঠান্ডা মাথায় চিন্তা করবেন ব্যাপারগুলা। আশা করছি সকল কিছু বুঝে যাবেন। ধন্যবাদ সকলকে।